খেজুরের 10টি উপকারিতা। খেজুর শুধু খেতে সুস্বাদু না, এর স্বাস্থ্যগত উপকারিতাও অনেক। তাই স্বাস্থ্য সচেতন মানুষের কাছে খেজুর সুপারফুড। যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে অনিচ্ছুক তাদের জন্য খেজুর সেরা বিকল্প। সারা বিশ্বে প্রায় 3000 প্রজাতির খেজুর আছে। খেজুরে আছে carbohydrate, fibre, protein, vitamin B, vitamin K, calcium, iron, magnesium, potassium, zinc ও ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন পুষ্টি উপাদান। এবার জেনে নিন খেজুরের স্বাস্থ্যগত উপকারিতা। ১. খেজুর রক্তনালীর জন্য ভালো। খেজুর খেলে ধমনী পরিষ্কার থাকে, রক্ত চলাচলে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। ২. গবেষণায় দেখা গেছে নিয়মিত পর্যাপ্ত পরিমাণ খেজুর খেলে যকৃৎ ভালো থাকে ও শক্তিশালী হয়। ৩. খেজুরে প্রচুর পটাশিয়াম রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমায়। ৪. খেজুরে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য খুবই ভালো। ভিটামিন এ চোখের কর্নিয়াকে সতেজ করে। খেজুরের লুটেনিন ও জেক্সানথিনও রয়েছে, এগুলো চোখকে সুরক্ষিত রাখে। ৫. ইফতার ছাড়াও বছরের বাকি সময় নাস্তার একটি ভালো পথ হতে পারে খেজুর। খেজুরের চিনি আছে, যা শরীরকে শক্তি দেয়। নাস্তা হিসাবে বাদামের সঙ্গে খেজুর খেলে আরও বেশি শক্তি পাওয়া যায়, কারণ বাদামে থাকা ফ্যাট খেজুরের শক্তিকে আরও বাড়িয়ে দেয়, যে কারণে খেলোয়াড়দের খাদ্য তালিকায় এ জাতীয় খাবার থাকে। ৬. খেজুর বদহজম রোধ করে, কোষ্ঠকাঠিন্য ও বুকের জ্বালা পোড়া উপশম করে। খেজুরে থাকা অ্যামিনো অ্যাসিড ও ফাইবার খাবার হজমে সাহায্য করে। ৭. খেজুরের ম্যাগনেসিয়াম আছে, যা ফোলা ও ব্যথা সারিয়ে আরাম দেয়। এছাড়া খেজুরের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব রয়েছে, ফলে সংক্রমণ হওয়ার আশঙ্কা কমে যায়। ৮. খেজুর ফ্রুক্টোজের ফলে থাকা এক ধরনের প্রাকৃতিক চিনি একটি উৎস। এই উপাদানের কারণে খেজুর খুবই মিষ্টি। খেজুরের অনেকগুলো পুষ্টি উপাদান, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি কোনো রেসিপিতে সাদা চিনির দারুণ বিকল্প হতে পারে। ৯. রক্ত স্বল্পতার ওষুধ হিসেবে কাজ করে খেজুর। খেজুরে রয়েছে প্রচুর আয়রন। খেজুর দেহের আয়রনের অভাব পূরণ করে, রক্ত স্বল্পতার মতো রোগ থেকে রক্ষা করে। ১০. নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে, ত্বকে নানান সমস্যা থেকেও মুক্তি দেয় খেজুর। ত্বকের বলিরেখা নিয়ন্ত্রণ করতেও খেজুর উপকারী।